মিনিট সময় লাগে। উফ, আজকে কি গরম পড়েছে, পড়াও যাচ্ছে না।
উফ বাবা, কি গরমটাই না পড়েছে। আসুক আজকে ওর বাবা, আমি তো বলবোই না, এবার একটা আনতেই হবে, এই গরমে আর টেকাই যাচ্ছে না।
মা, কি আনতে হবে?
আর বলিস না, কি গরমটাই না আজকে পড়েছে, গরমে আর থাকাই যাচ্ছে না। ভাবছি আজকে তোর বাবা এলে বলবো একটা ঠান্ডার মেশিন আনতে।
মামা, ঠান্ডার মেশিন আবার কি মা?
আরে বাবা এসি, এই গরমে আর টেকাই যাচ্ছে না, একটা এসি না হলে আর থাকা যাচ্ছে না।
ওয়াও মা, এসি নেবে? তাহলে আমি আর ঘর থেকে আর বেরিয়ে বেরোবোই না এই গরমে।
তা যা বলেছিস বাবা, এই গরমে আর ঘর থেকে বেরোনোর দরকার নেই, সারাক্ষণ এসি চালিয়ে এই থাকবি।
তাহলে মা মামা বাড়ি যাবো না?
কেন যিশু, মামা বাড়ি কেন যাবো না?
ওখানে তো এসি নেই, তাহলে তো আমার গরম লাগবে।
আরে না রে, ওটা তো গ্রাম, ওখানে চারিদিকে এত গাছপালা, তো ওখানে ওয়েদার এমনি ঠান্ডা। এখানে শহর, এখানে অত গাছপালা কোথায়, সবাই গাছ কেটে ফেলে বাড়ি তুলছে, ওর জন্যই তো শহরে এত গরম, এই গরমে আর টেকাই যাচ্ছে না।
তাহলে মা গাছ থাকলে কি ঠান্ডা থাকে?
হ্যাঁ রে বাবা। আরে শোন তাহলে, আমরা যখন তোদের মতো ছোট ছিলাম, গরমকালে আমরা তো সর্বক্ষণ গাছের তলায় খেলা করতাম। এই গরমে গাছের তলা খুব ঠান্ডা থাকে।
গাছ আমাদের ফলও তো দেয়, গাছ আমাদের ঠান্ডা হাওয়াও দেয়।
হ্যাঁ বাবা, শুধু তাই নয়, আমরা যে কার্বন ডাই অক্সাইড ছাড়ছি সেটাও তো গাছই গ্রহণ করে, আর গাছ আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেনও দেয়।
ও, তাহলে তো গাছ আমাদের খুব প্রিয় বন্ধু।
হ্যাঁ বাবা, সত্যি গাছ আমাদের খুবই প্রিয় বন্ধু।
তাহলে মা এসি না কিনে গাছ লাগালেই তো হয়।
হ্যাঁ, এসি না কিনে গাছ লাগাবো কেন যিশু?
যদি আমরা এসি লাগাই তাহলে আমরা শুধু একা হাওয়া খেতে পারবো, যদি গাছ লাগাই তাহলে সবাই তো হাওয়া খেতে পারবে।
হ্যাঁ যিশু, তুমি তো একদম ঠিক বলেছো। তুমি এইটুকুনি বাচ্চা হয়ে যে কথাটা বুঝতে পারলে, আমি সেই কথাটা বুঝতে পারলাম না। তাহলে চলো যিশু, আজকেই আমরা একটা গাছ লাগাই।
হ্যাঁ মা, চলো চলো।
আর বন্ধুরা, তোমরাও সবাই একটা করে গাছ লাগাও। গাছ আমাদের অনেক উপকারী বন্ধু, আমাদের সবার উচিত গাছ লাগানো।